হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো বাড়িতে শুদ্ধভাবে দু হাজার চব্বিশ সালে কৃষ্ণ জন্মাষ্টমী কবে পালন করবেন, কেন করবেন ও পালন করার সঠিক নিয়ম ও মন্ত্র কী, ও জন্মাষ্টমী নিশীথ পূজার সঠিক সময় কখন, পালন কবে, কিভাবে করবেন, ভোগ কিভাবে নিবেদন করবেন, এ টু জেড আজ এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি কেটে কেটে দেখবেন না, তাহলে সঠিকভাবে আপনি জানতে পারবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি দেখার পর আপনার যদি উপকার হয় তাহলে একটি লাইক, শেয়ার ও কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা জানব কৃষ্ণ জন্মাষ্টমী কি, কেন আমাদের পালন করা উচিত। এই জন্মাষ্টমীর ব্রতটি আমরা ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে বিষ্ণুর অবতার ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে পালন করি। এর আরও নাম আছে কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, শ্রীকৃষ্ণ জয়ন্তী ইত্যাদি। এই দিন মাতা যশোদা, নন্দ মহারাজ ও সারা গোকুলবাসী শ্রীকৃষ্ণের জন্মদিন ও নন্দ উৎসব পালন করেছিলেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করতে হয় জন্মাষ্টমী, আর তার পরের দিন নবমী তিথিতে পালন করতে হয় নন্দ উৎসব। জন্মাষ্টমী ব্রত পালন করলে কি হয়? আপনি যদি একবার ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী ব্রত নিয়ম ও নিষ্ঠা সহকারে পালন করেন তাহলে আপনাকে আর এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি কোনো রকমের কষ্ট ভোগ করতে হবে না ও আপনাকে আর পরবর্তীতে কোনো জন্ম গ্রহণ করতে হবে না। আপনি ভগবত ধাম প্রাপ্ত করবেন। আর পুরুষ স্ত্রী সবাই এই জন্মাষ্টমী ব্রত পালন করতে পারবেন। তাই আসুন সবাই আমরা শুদ্ধভাবে ভগবান শ্রীকৃষ্ণের এই শুভ জন্মতিথি জন্মাষ্টমীর ব্রত পালন করি। এবার জেনে নিন দু হাজার চব্বিশ সালে কত তারিখে জন্মাষ্টমী পালন করবেন ও শ্রীকৃষ্ণকে পূজা করার নিষিদ্ধ সময় কখন। দু হাজার চব্বিশ সালে আপনাকে জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে গোস্বামী মতে বাংলা দশই ভাদ্র, ইংরাজি সাতাশে আগস্ট মঙ্গলবার। এবার জেনে নিন বাড়িতে শ্রীকৃষ্ণের বা গোপাল ঠাকুরের পুজো করার নিষিদ্ধ সময় কখন। আপনাকে শ্রীকৃষ্ণের বা গোপাল ঠাকুরের পুজো করতে হবে সাতাশে আগস্ট মঙ্গলবার রাত্রি বারোটা এক মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পূজা করবেন। আপনি পঁয়তাল্লিশ মিনিট পুজো করার সময় পাবেন। আর এবার জেনে নিন জন্মাষ্টমী ব্রতের পালন কবে, কটার সময় করবেন। জন্মাষ্টমী ব্রতের পালন করতে হবে আপনাকে আঠাশে আগস্ট বুধবার সূর্য ওঠার পর থেকে সকাল সাতটার মধ্যে পালন করে নিতে হবে। এবার জেনে নিন নন্দ উৎসব কবে পালন করবেন। নন্দ উৎসব পালন করবেন আঠাশে আগস্ট বুধবার। নন্দ উৎসব পালন করার কিছুই নেই। এই দিন শুধুমাত্র ভালো ভালো খাবার রান্না করে আপনার বাড়ির কৃষ্ণ বা গোপাল ঠাকুরকে খাওয়াবেন। আর অবশ্যই কৃষ্ণ গোপালের প্রসাদ আপনার সাধ্য অনুসারে সবাইকে দান করবেন। এবার জেনে নিন বাড়িতে জন্মাষ্টমী ব্রত পালন করার সঠিক বিধি ও নিয়ম কি। জন্মাষ্টমী ব্রত পালন করতে হলে আপনাকে জন্মাষ্টমী ব্রতের আগের দিন নিরামিষ খাবার খেতে হবে ও সংযম পালন করতে হবে এবং রাত বারোটার মধ্যে খেয়ে নিতে হবে। আর ঘুমানোর আগে অবশ্যই ভালো করে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে ঘুমাতে হবে। তারপরের দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত, মানে যতক্ষণ না আপনি কৃষ্ণ বা গোপাল ঠাকুরের পুজো করছেন ততক্ষণ আপনাকে কিছু না খেয়ে থাকতে হবে। আর আপনি যদি নিরাধার উপোস না করতে পারেন তাহলে আপনি জল ও চিনি দিয়ে শরবত বানিয়ে খেতে পারবেন ও লেবু দিয়ে লিকার চা করেও খেতে পারেন। মনে রাখবেন এই দিন কিন্তু অন্ন ও কোনো রকমের শস্য খাবেন না। অন্ন খাবেন জন্মাষ্টমীর পরের দিন পালন করার পর। আর জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত অবশ্যই আপনাকে জেগে থেকে ভগবান শ্রীকৃষ্ণের বা ছোট্ট বালগোপালের পুজো করবেন ও হরিনাম জপ করবেন, কৃষ্ণলীলার কথা শ্রবণ করবেন। আরেকটি কথা মনে রাখবেন, আপনার যদি জন্মাষ্টমী ব্রতের উপবাস করে আপনার শরীরে যদি কোনো রকম সমস্যা বা অসুস্থ হয় তাহলে আপনি অবশ্যই জন্মাষ্টমীর ব্রতের দিন দুপুর বারোটার পরে শ্রীকৃষ্ণের বা গোপালের কাছে ক্ষমা চেয়ে নেবেন। তারপর আপনি একটি দুধ বা ফল খেতে পারবেন, তবে অন্ন বা শস্য জাতীয় জিনিস খাবেন না। এবার জেনে নিন জন্মাষ্টমীর দিন কৃষ্ণের বা গোপালের পুজো কিভাবে করবেন। সবার প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হলো ফুল দিয়ে ঘরের দরজাগুলি সাজাবেন, তারপর ঠাকুরের সিংহাসনটিকেও ফুল দিয়ে সাজাবেন ও বাড়ির মেন দরজার দু সাইডে দুটি মাটির ঘর দেবেন ও তাতে জল দিয়ে উপরে একটি করে ডাব দেবেন ও ঘটে ও ডাবে অবশ্যই স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন ও দরজার দুই সাইডে কলা পাতা দেবেন ও দরজার উপরে আম পাতা টাঙিয়ে দেবেন। এরপর আপনি পুজোর জোগাড় করে নিন। কৃষ্ণ বা গোপাল পুজো করার জন্য আপনার লাগবে দুটি আচমন পাত্র, একটি আপনার জন্য আর একটি ভগবানের জন্য। বসার জন্য একটি কম্বলের আসন, বাজানোর জন্য শঙ্খ, জলদানের জন্য জলশঙ্খ, ঘণ্টা, কাঁসর, একটি রুমাল, একটি ময়ূরের পালক, হাওয়া করার জন্য চামর, কিছু সাদা ফুল, চন্দন ঘষা, ধূপ, ঘিয়ের প্রদীপ, দুধ, মধু, ঘি, দই, দুব্বা ঘাস, তুলসী পাতা, ফলের নৈবেদ্য ও তালের বড়া, লুচি, মালপোয়া, ক্ষীর, নানা রকমের মিষ্টি, এইসব আগে জোগাড় করে তারপর পুজো করতে বসবেন। এরপর আপনি তিলক ধারণ করে নিন। তিলক কিভাবে ধারণ করে যদি না জানেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। তারপর আপনি আচমন করে নিন। আপনার ডান হাতের তালুতে দুই এক ফোঁটা জল নিয়ে ওং বিষ্ণু মন্ত্রে পান করবেন। মোট তিনবার এইভাবে জল পান করতে হবে। তারপর হাত জোর করে বলবেন ওং তদ্বিষ্ণু পরং পদা সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্থানাং গত হপিবা যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ অভ্যন্তর সূচি। এরপর যে জলে আপনি কৃষ্ণ বা গোপালের পুজো করবেন সেই জলটি এই মন্ত্রটি বলে শুদ্ধ করে নিন। মন্ত্রটি হলো ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মেদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। এরপর একটু গঙ্গা জল ও চন্দন ঘষে ফুলের উপর ছিটিয়ে দিন। এরপর যে আসনে বসে পুজো করবেন সেই আসনটি এই মন্ত্রটি বলে শুদ্ধ করে নিন। আসনের উপর একটি ফুল দিয়ে বলুন, এতে গন্ধে পুষ্পে ওং হ্রিং আধার শক্তি কমলা সনায় নম। তারপর আসনটি ধরে এই মন্ত্রটি বলুন, ওং কূর্ম দেবতায় নম। এরপর আপনি এই মন্ত্রটি বলে সংকল্প করুন। মন্ত্রটি হলো বিষ্ণুর মম তৎ সদ দদ্র ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমা তিথৌ অমুক গোত্র। এখানে অমুকের জায়গায় আপনার গোত্র বলবেন। শ্রী অমুক দেব শর্মা, অমুকের জায়গায় আপনার নাম বলবেন। সর্বপচ্ছান্তি পূর্বক গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত মহম করিষ্যে। মনে রাখবেন, সংকল্প কিন্তু অবশ্যই করতে হবে। প্রথমে আপনি এই মন্ত্রটি বলে গণেশকে প্রণাম করে কৃষ্ণ বা গোপালের পুজো শুরু করবেন। এক দন্তং মহাকায়ং লম্বোদরং গজানন বিঘ্ন নাশ করং দেবং হিরবং প্রণমামহম। এরপর আপনার গুরুদেবকে এই মন্ত্রটি বলে প্রণাম করুন। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞান অঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এরপর আপনি একটি পিতলের বা তামার বাটিতে কৃষ্ণকে বা গোপালকে পঞ্চগব্য দিয়ে অভিষেক বা স্নান করান। পঞ্চগব্য কিভাবে তৈরি করতে হয় জেনে নিন। একটি বাটিতে গরুর দুধ, গোবর, গোমূত্র, ঘি ও চিনি বা গুড় একসাথে মিশিয়ে পঞ্চগব্য তৈরি করে নিয়ে জলশঙ্খের মধ্যে দিয়ে এই মন্ত্রটি বলে কৃষ্ণ বা গোপালের মূর্তিকে অভিষেক করবেন। মন্ত্রটি হলো ওং যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগ সম্ভবায় গোবিন্দায় নমো নমো ইদং স্নানিয়ং। এরপর কৃষ্ণ বা গোপালকে নতুন জামা কাপড় ও গহনা পরিয়ে ভালো করে সাজিয়ে এই মন্ত্রটি বলে একটি সিংহাসনে বসিয়ে দিন। মন্ত্রটি হলো ইদং আসনং নম ক্লিং শ্রীকৃষ্ণায় নিবেদয়ামি নম। তারপর আপনি দুহাত জোর করে এই মন্ত্রটি বলে প্রণাম করুন। মন্ত্রটি হলো বসুদেব সুতং দেবং কংস চানুর মর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগৎগুরুম। এরপর এষ অর্ঘং নম এরপর এস অর্ঘং নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম বলে অল্প আতপ চাল হাতে নিয়ে কৃষ্ণ বা গোপালকে অর্ঘ্য নিবেদন করবেন। এরপর একটু চন্দন ঘষে এস গন্ধ নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম বলে শ্রীকৃষ্ণের বা গোপালের চরণে দুইবার দিন। এরপর কিছু সাদা ফুলে চন্দন মাখিয়ে এ তৎ সচন্দনা পুষ্পং নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম বলে শ্রীকৃষ্ণের বা গোপালের চরণে দিন। এরপর আপনি একটি সাদা ফুলের মালা বা তুলসী পাতার মালায় চন্দন লাগিয়ে এ তৎ সচন্দনা পুষ্প মাল্যং নম ক্লিং শ্রীকৃষ্ণায় বলে শ্রীকৃষ্ণকে বা গোপালকে গলায় পরিয়ে দিন। এরপর আপনি দুটি তুলসী পাতায় চন্দন লাগিয়ে চিত করে দুটি চরণে এই মন্ত্রটি বলে নিবেদন করুন। মন্ত্রটি হলো তুলসী ইদং সচন্দনা তুলসী পত্রং নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম। এরপর আপনি ওং গোবিন্দায় নম বলে তিনবার শ্রীকৃষ্ণের বা গোপালের চরণে পুষ্পাঞ্জলি দিন। এরপর শ্রীকৃষ্ণকে বা গোপালকে ধূপকাঠি, পঞ্চপ্রদীপ, কর্পূর, ঘিয়ের প্রদীপ, জলশঙ্খ, বস্ত্র, পাখা, চামর, পুষ্পের পাত্র দ্বারা আরতি করবেন। আরতি করার আগে সবগুলি উপকরণকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন ও এক একটি জিনিস দিয়ে যখন আরতি করবেন তখন মনে মনে অবশ্যই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলবেন। আরতি করার পর আপনার হাত গঙ্গা জলে ধুয়ে নিয়ে এবার ভোগ নিবেদন করুন। কিভাবে করবেন জেনে নিন। প্রথমে দুটি আসন পেতে দিন, একটি আপনার গুরুদেবের জন্য ও একটি কৃষ্ণ বা গোপালের জন্য। ও আসনের সামনে একটি কাঠের পিঁড়ে বা ছোট জলচৌকি দিন ভোগ রাখার জন্য। মনে রাখবেন, মাটিতে ভোগ কখনোই দেবেন না। এবার আপনি তালের বড়া, লুচি, ক্ষীর, ফল, মিষ্টি এগুলির উপরে একটু গঙ্গা জল ও একটি করে তুলসী পাতা দিয়ে কৃষ্ণ বা গোপালের সামনে দিন। এরপর আচমন পাত্র থেকে একটু গঙ্গা জল নিয়ে কৃষ্ণের বা গোপালের হাত ধুয়ে দিন ও এই মন্ত্রটি বলে সব ভোগগুলি কৃষ্ণ বা গোপালকে নিবেদন করুন। ইদং স্বঘৃত সোপকরণ অন্ন ব্যঞ্জন নৈবেদ্যং নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম। এরপর আপনি এই মন্ত্রটি বলে কৃষ্ণ বা গোপালের কাছে ক্ষমা চেয়ে নিন। পুজো করার সময় বা ভোগ দেবার সময় আমাদের যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে কোনো অপরাধ হবে না। মন্ত্রটি হলো নম যৎ খরং মাত্রা হীনঞ্চ যৎ ভবেত পূর্ণং ভবতু তং সর্বং তং প্রসাদ জনার্দন। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদত্মে। এরপর আপনি গুরুদেবকে মনে মনে বলুন যে হে গুরুদেব, আপনি কৃপা করে এই ভোগ শ্রীকৃষ্ণ বা গোপালকে নিবেদন করুন। তারপর আপনি দুহাত জোর করে কৃষ্ণ বা গোপালকে বলুন যে হে কৃষ্ণ, তুমি কৃপা করে এই আসন গ্রহণ করে এই অধমের সেবা গ্রহণ করো। এরপর আপনি ঘরের দরজা বন্ধ করে বাইরে পাঁচ মিনিট হাতে তালি দিয়ে হরিনাম করুন। পাঁচ মিনিট পর হাতে তালি দিয়ে ঘরের দরজা খুলে ভগবানকে প্রণাম করুন। তারপর একটু গঙ্গা জল দিয়ে কৃষ্ণ বা গোপালের হাত ও মুখ ধুয়ে দিন। এবার এই কৃষ্ণের প্রসাদটি আপনার গুরুদেবকে ও সকল দেবদেবীকে নিবেদন করুন ও সঙ্গে এই কথাটি অবশ্যই বলবেন, হে গুরুদেব, আপনি কৃপা করে শ্রী গোবিন্দের প্রসাদ গ্রহণ করুন। ও তারপর বলবেন, হে সকল দেবতাগণ, আপনারা শ্রী গোবিন্দের প্রসাদ গ্রহণ করুন। তারপর আবারও এক মিনিট ঘরের দরজা বন্ধ করে বাইরে অপেক্ষা করুন ও এক মিনিট হয়ে গেলে আবার হাতে তালি দিয়ে দরজা খুলে একটু গঙ্গা জল দিয়ে হাত ধুয়ে দিন। তারপর আপনি ভোগগুলো ওখান থেকে সরিয়ে নিন ও জায়গাটা ভালো করে মুছে দিন। এরপর আপনি কৃষ্ণ বা গোপালকে একটি কাঠের খাটের উপর ভালো করে বিছানা পেতে ও কিছু ফুলের পাপড়ি ছিটিয়ে শ্রী গোবিন্দকে শয়ন দিয়ে দিন। এরপর ভক্তি ভরে ভগবান শ্রীকৃষ্ণকে এই মন্ত্রটি বলে প্রণাম করুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তারপর শ্রীকৃষ্ণের কাছে এই প্রার্থনাটি অবশ্যই করবেন, হে গোবিন্দ, আপনার অপার করুণার দয়ায় এই দুর্লভ মানব জন্ম লাভ করিয়াছি। সংসার মায়াজালে আবদ্ধ হইয়া এই ক্ষণস্থায়ী মানব জনম বিফলে হারাইয়াছি। হে গোবিন্দ, আপনি অগতির গতি পতিত পাবন, নিজ গুণে কৃপা করিয়া পতিতকে আপনার চরণে শরণাপন্ন হওয়ার মতো শক্তি প্রদান করুন। পুজো শেষ হলে ভোগের প্রসাদটি পরের দিন সেবা নেওয়ার নিয়ম। আপনি যদি না থাকতে পারেন তাহলে আপনি পুজোর পর প্রসাদ নিতে পারেন। তালের বড়া, লুচি, মিষ্টিতে যেহেতু আটা ময়দা থাকে তাই এই প্রসাদ সেদিন নেবেন না, পরের দিন নেবেন। আপনি চাইলে দুধ, সন্দেশ, ফল এগুলো খেতে পারবেন। তারপর অবশ্যই আপনাকে আঠাশে আগস্ট বুধবার সূর্য ওঠার পর থেকে সকাল সাতটার মধ্যে কৃষ্ণকে অন্ন বা চিড়ে ভোগ দিয়ে সেই ভোগের প্রসাদ দিয়ে আপনি পালন করে নেবেন। আর এই মন্ত্রটি বলে অবশ্যই পালন করবেন। পালন করার আগে দুহাত জোর করে বলুন, সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এবার আপনি প্রসাদটি খান ও শেষে বলুন, ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূত সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। তাহলেই আপনার পালন হয়ে গেল। আপনারা যদি এই নিয়মগুলি পালন করে জন্মাষ্টমী ব্রত পালন করেন তাহলে শ্রী রাধা গোবিন্দের কৃপা অবশ্যই লাভ করতে পারবেন। জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।